সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন চাঁদপুর মাছঘাট থেকে আজকের বাজার। আমাদের সম্মানিত জেলে ভাইগণ খুব চমৎকার কিছু মাছ নিয়ে আসছেন, যদি এগুলো ছোট ইলিশ, তবে একদম টাটকা, একেবারে ফ্রেশ। সাইজ ছোট তবে মাছ ফ্রেশ। এরকম চমৎকার ইলিশ, ছোট ইলিশ যারা আপনারা নিতে চান, দেশ এবং প্রবাস থেকে আপনারা আপনাদের পরিবারের জন্য অর্ডার করতে পারেন। একেবারে অথেন্টিক ফ্রেশ মাছগুলো আমরা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। পাশাপাশি নদীর অন্যান্য সব ধরনের মাছই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এমন ফ্রেশ মাছ আপনাদের যাদের লাগবে ইনশাআল্লাহ জানাবেন। এখানে আছে একদম ফ্রেশ রিডা মাছ, ছোট এবং বড় সাইজের, মানে মাঝারি সাইজ, একেবারে ফ্রেশ এবং টাটকা ইলিশ। এমন চমৎকার ইলিশ যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে শেষ করছি আজকের এই চমৎকার মাছের
এক হাজার কম দেন, আই যাবে, এক হাজার কম দেন।
আপডেট। সবাই ভালো থাকবেন, সবাই অর্ডার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।